দেখুন বন্ধুরা, যে সমস্ত চাষি ভাইদের একদম লেবার এই বর্ষাকালে পাওয়া যাচ্ছে না, তারা তো খুব একদম অসুবিধাতে পড়ে গেছে যে আমরা কিভাবে চাষ করব। তাদের জন্য একটা সলিউশন নিয়ে এসেছি। বর্ষাকালে আপনারা মূলো চাষ করুন। মূলো চাষ করলে আপনাদের একদমই লেবার কম লাগবে। তার জন্য প্রত্যেকটা গাইড আমি করে দেবো। তার জন্য দেখে নিন আজকে কি বলছি। এই যে এটা দেখুন, আমার কাঠা চারেক জায়গা, এই চার কাঠা মাঠে মূলো ছড়াবো। তো চার কাঠা মাঠে মূলো ছড়াতে গেলে আমার মোটামুটি পাঁচশো গ্রাম বীজ ব্যবহার করছি। যদি বলেন যে পাঁচশো গ্রাম কেন বীজ ব্যবহার করছি, আমি লেবার নেই, ট্রাক্টরে ছড়াবো। ট্রাক্টরে ছড়াতে গেলে একটু বেশি পরিমাণে ছড়াতে হয়, সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে লেবার যাদের নেই তারা ট্রাক্টরে ছড়িয়ে দিন। বিচনটা একশো থেকে একশো কুড়ি গ্রাম পর্যন্ত দিতে পারেন কাঠাতে, তাহলে আপনাদের একদম পুরো ভালোভাবে বেরিয়ে যাবে। আর মূলো চাষের একটা আপনাদের হিসাব দিয়ে দিই যে মূলো চাষ করতে গেলে আমাদের মূলো চাষে মোটামুটি এই চার কাঠা মাঠে কুড়ি কুইন্টাল মূলো তো হবেই। তা কুড়ি কুইন্টাল মূলোতে যদি এই বর্ষাকালে তিরিশ টাকার নিচে দাম থাকেই না, তিরিশ টাকা দাম হলে মোটামুটি তিরিশ তিন কুড়ি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা আপনারা দু মাসের মধ্যে পাবেন, কারণ পঁয়তাল্লিশ দিন থেকে শুরু কর হবে এবং ওটা আড়াই মাস পর্যন্ত হবে। টোটাল টোটাল চাষটাই আমার আড়াই মাসের চাষ, মানে একদম বীজ বোনা থেকে শুরু করে একদম তোলার শেষ পর্যন্ত আড়াই মাস। এত কম টাইমের মধ্যে এত ভালো ফ্যাসিলিটি আর অন্য কোনো চাষে দিতে পারে না। অথচ লেবার শুধুমাত্র তোলা আর ধুয়ে নিয়ে যাওয়া এইটুকুই, আর বাকি যে নিড়ানি ঘাস হওয়া একদম ঝামেলা নেই। তার জন্য প্রথমটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে, পরবর্তী আমি ঘাস কিভাবে হবে না তারও ভিডিও দিয়ে দেবো। দেখুন, আমি নিয়েছি এই যে কলসের পালং পাতা। এই কলসের পালং পাতা এইটাকে আমি বড় বড় প্যাকেট পাইনি, সেই জন্য আমি ছোট ছোট পঞ্চাশ গ্রামের প্যাকেট নিয়ে এসেছি। নিয়ে এসে এর মধ্যে ঢেলেছি, এর মধ্যে ঢেলে এবার এটাকে আমি ছড়িয়ে দেবো। প্রথমে দেখুন আমি কি দিয়েছি, প্রথমে দেখুন ফসফেট, পটাশ আর ইউরিয়া। এই দেখুন পটাশ, এই দেখুন পটাশ, ফসফেট আর ইউরিয়া আমি ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পর এইবারে মূল বীজটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে হালকা করে চাষ দেবো, তাহলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আসুন বীজটা ছড়িয়ে দিই। আর বীজটা এমনভাবে ছড়াতে হবে, এই যে বীজটা আমি এখানে দিয়েছি, চার কাঠা মাঠে পাঁচশো গ্রাম বীজ দিয়েছি। পাঁচশো গ্রাম বীজটা আমি তিনবার ধরে ছড়াবো। এটাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যেভাবেই ছড়ান এটাকে তিনবার ছড়াবেন, তাহলে একদম পুরো ভালোভাবে এইটা বেরিয়ে যাবে। আর যদি বলেন যে একবারে ছড়িয়ে দেবো, কথা কম বেশি করে বেরিয়ে যেতে পারে। সেই জন্য রিকোয়েস্ট করবো আপনাদেরকে যেন তিনবারে ছড়ান, চারবারে ছড়ালেও ভালো হয়। যত বেশি বারে ছড়াবেন তত সমানভাবে পড়বে। তো আপনারা আমি যে পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিতে করবেন। আর প্রথমেই খেয়াল রাখতে হবে যেন চাষ চার পাঁচটা দেওয়া হয়, তারপরে আপনারা মূল্যটা ছড়াবেন। হ্যালো বন্ধুরা, দেখুন আজকে নিয়ে এসেছি অ্যাজিল নিয়ে। অ্যাজিল হচ্ছে প্রোফেকুইজালাপ টেন পার্সেন্ট ইসি, এটা হচ্ছে সিলেক্টিভ হার্বিসাইড। যেমন ধরুন দুর্বা ঘাস, তারপর ধরুন শামা ঘাস, এই সমস্ত ঘাসগুলোকে ই মারে, তো একদম শিকড় থেকেই নষ্ট করে দেয়। তো এটা আমরা মূলত অনেক ফসলে যে যে কোনো ফসলেই এটা ব্যবহার করা হয়, যেগুলো গাছ বড় হয়ে গেছে অথচ ঘাস হয়ে গেছে, আগাছা হয়ে গেছে, সেগুলোতে আমরা এগুলো ব্যবহার করব। তো আজকে গুলছি এটা তিরিশ এম এল করে ট্যাঙ্কিতে। তো কিসে ব্যবহার করব চলুন আপনাদেরকে দেখাই কিসে ব্যবহার করব।
দেখুন এটা তিরিশ এম এল, এই যে তিরিশ এম এল আমরা এখান থেকে দিয়ে দিলাম, তিরিশ এম এল ঢেলে দিলাম। এবার এটাকে জল দিয়ে মিক্স করে নেব। আচ্ছা বন্ধুরা, আমি আজকে কিসে ব্যবহার করছি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এলাম। দেখুন আমার মূল্যটা কত সুন্দর বেরিয়েছে। দেখুন প্রত্যেকটা জায়গাতে চারা বেরিয়েছে, ছোট ঘাস নেই, পুরনো ঘাসগুলো বেরিয়ে গেছে। বর্ষাকাল, পুরনো ঘাস যে বেরিয়ে গেছে, এবার বলুন পুরনো ঘাসগুলো মারবো কি করে? আমি এইটাতে অ্যাপ্লাই করব আজকে অ্যাজিল। তো অ্যাজিল দিয়ে কি রেজাল্ট হয় সেটা আপনাদেরকে দশ দিন পর দেখাবো। তো আজকে অ্যাজিলটা এর মধ্যে অ্যাপ্লাই করছি। দেখুন প্রচণ্ড দুল্প ঘাস হয়েছে, এই দেখুন সামা ঘাস হয়েছে। সামা দুল্পটা মরে গেলেই আমার মাঠটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, আর অন্য কোনো ঘাস নেই। অতএব আমি এটাকে আজকে ব্যবহার করছি, দেখি কি হয়। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো যে মুলো চাষ। তো আমরা প্রথম থেকে আপনাকে দেখিয়েছি মুলো চাষের ভিডিও। তো মুলো চাষ করার পর দেখেছি দেখিয়েছিলাম যে অনেক ছোট ছোট ঘাস বেরিয়েছিল, মানে প্রথম পরিচর্যায় একটা ঘাস মারা দিয়েছিলাম যাতে ঘাস আর না বেরোয়। দ্বিতীয় পরিচর্যা হচ্ছে পুরনো ঘাস যেগুলো বেরিয়ে গিয়েছিল, যেমন দুর্বা ঘাস, সামা ঘাস, এই জাতীয় ঘাসগুলো বেরো বেরোনোর পর সেগুলোকে কন্ট্রোল করার জন্য বা মারার জন্য কি দেওয়া হয়েছিল সেটাও আপনাদেরকে বলেছি। তো আবার এই ভিডিওতে আপনাদেরকে বলবো, ওইগুলো দেওয়ার পরেও, ওটা ওই ওষুধ দেওয়ার পরেও একটা পরিচর্যা থাকে যে ঘাসগুলো একদমই কোনো ওষুধেই যায় না, ওগুলো যেতে গেলে মূলো গাছও মারা যাবে। মানে এমন ঘাস মারা দিতে হবে যে মূলো গাছের না ক্ষতি হয়, অথচ মূলো গাছের আগাছাগুলো চলে যায়। তো মূলো গাছের আগাছা তো চলে গেছে, কিন্তু এমন কিছু আগাছা আছে যেগুলো যায় না। তো তার জন্য আজকে দেখুন আমার এই গাছটা রয়েছে, দেখুন এই দেখুন দুবুড়ি ঘাসগুলো দেখুন, যেগুলো আমরা এখানে দুবুড়ি বলছি, ওইটা হচ্ছে অরিজিনাল দুর্বা ঘাস। তো দেখুন এই যে দুর্বা ঘাস দেখুন, এটা জ্বলতে শুরু করে দিয়েছে, মরে গিয়েছে, আজকে দশ দিনের মতো হয়ে গেল। তো এটা মরে গিয়েছে, এগুলো আর বেরোবে না। এই দেখুন এই যে এই যে আছে, এগুলো একদম মরার মতো হয়ে গিয়েছে, গোড়াগুলো দেখুন এগুলো পচা পচা হয়ে গেছে, এগুলো আর বেরোবে না। তো এই দেখুন এরপরে এই যে এই ঘাসগুলো আছে দেখুন, এই ঘাসগুলোকে নিড়ানি করতে হবে। যদি বলেন যে আমার একদম পুরো মাটিটাই একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, গাছগুলো একাই বেঁচে থাকবে, হবে না। যদি এই ঘাসগুলো মারতে হয় তাহলে কিন্তু মূলও মরে যাবে। অতএব আমাদের এইগুলো কিন্তু নিড়ানি করতে হবে। দেখুন মাঠ একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, তার মধ্যে কিছু আছে যেগুলো আমাদেরকে এই এইটা দেখুন একটা হচ্ছে আমাদের এখানে গয়লা লোটে বলে, লোটে শাকের মতোই কিন্তু ফুল ফুল হয়। আর এই এই যে আছে এইগুলো দেখুন, এইগুলো মরবে না, এইগুলোর জন্য নিড়ানি করতে হবে। আসুন তাহলে এটা নিড়ানি করি। এবং আরও একটা আপনাদেরকে বলি, যেইগুলো দেখবেন আমরা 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 এটা বোনা সিস্টেম করেছি। অতএব বোনা সিস্টেম করতে গেলে দেখুন জায়গাতে চারা সব জায়গায় সমান নাও হতে পারে। এই যে দেখুন এই এই গাছটা আছে, এই গাছটা আছে, এর দূরত্ব দেখুন মোটামুটি ছয় ইঞ্চি দূর, এটা দেখুন ছয় ইঞ্চি দূর। তো যেইখানে দেখবেন দুটো গাছ একসঙ্গে, এই দেখুন এটা দুটো গাছ একসঙ্গে, তো একটা গাছকে এরকম এই যে দেখছেন এরকম একটা গাছকে এরকম তুলে ফেলে দিতে হবে, তাহলে কি হবে, এটা চারার দূরত্বটা সমান হবে। তো এইভাবে আমরা চারা চারাকে সাইজ করে নেবো এবং এই যে আগাছাগুলো আছে এইগুলো হাতে করে হোক, আপনাদের যদি পাশুনি থাকে, ছোট পাশুনি বা পাশি যে যেরকম ভাবে বলেন, সেইগুলো দিয়ে এই আগাছাগুলোকে তুলে এটাকে মোটামুটি পরিষ্কার করে দেবেন। পাঁচ কাঠা মাঠে যদি দুজন লাগেন তিন ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যাবে মাঠ, খুব বেশি আগাছা থাকে না। তো এই ছিল আপনাদের আমাদের আজকের ভিডিও। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্রত্যেকটা বন্ধুকে শেয়ার করতে বলবো একটি কারণে, এই চাষের ভিডিও আমি কিন্তু চাষ করি, সেই চাষ যেভাবে করি সেই পদ্ধতি অনুযায়ী আপনাদেরকে বলি, যাতে প্রত্যেকটা মানুষের উপকার হয়। হাই বন্ধুরা, আজকে আমার মূলো গাছে সার দেবো। তো দেখুন এখানে কি কি সার দিচ্ছি। এই দেখুন দশ ছাব্বিশ আর ইউরিয়া। আমি কাঠা প্রতি দু কেজি করে এখন দশ ছাব্বিশ দিচ্ছি, আর ইউরিয়া দিচ্ছি দেড় কেজি করে। আগে দিয়েছি দু কেজি করে, এখন দু কেজি করে। তো দেখুন আমার গাছটা আজকে তেরো দিন বয়স হলো, তেরো দিনে গাছটা কীরকম হয়েছে। প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আমাদের গাছ মোটামুটি এখনও পর্যন্ত ঠিক আছে। তো এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে এখন আমাদের যেহেতু একটু মরাম মাটি, আপনারা দেখলেও বুঝতে পারবেন ভিডিওতে মাটিতে অনেক মরাম আছে। তো সেই জন্য এই মরাম মাটিতে এই জলের মধ্যেই দিয়ে দিতে চাইছি সারটা, যাতে কাজ হয়, না হলে শুকনো হয়ে যাবে আর কাজ হবে না। আর মরাম মাটিতে লাগিয়েছি বলে, ঢাল ঢাল জমিতে লাগিয়েছি বলেই গাছটা এখনও পর্যন্ত টিকে আছে, না হলে যা বৃষ্টি আছে এর মধ্যে টিকে টিকে থাকা অসম্ভব একদম। তো আসুন আমরা সারটাকে মিক্স করে ছড়িয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি এবার সার দিতে লেগেছি। সারটা কিভাবে ছড়াবো দেখুন, সারটা কিন্তু এইরকমভাবে ছড়াতে হবে। আপনাদেরকে ছড়ানোর পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আর দেখুন মাঠে আমার ঘাস আছে, একবার দেখে নিন। এই ঘাসটার জন্য আজকে সারটা দিচ্ছি। সারটা দেওয়ার দুদিন পর আমি একটা এর মধ্যে ঘাস মারা ওষুধ দেবো, তার জন্য আপনাদেরকে বলে দেবো কি ঘাস মারা ওষুধ দিচ্ছি। একদম পরিষ্কার হয়ে যাবে, ওই ঘাসটাও থাকবে না, নিড়ানিও করতে হবে না আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, মূলো চাষের সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। আজকে মূলো হারভেস্ট করলাম, মানে তুললাম, আমাদের বাঙালি কথায় যেটা বলে গদা বাংলায় মূলো তোলা। আজকে মূলো মাটি থেকে তুলেছি। আমাদের ক্যামেরাম্যান খুব বিজি ছিল, আজকে রাতের বেলা ক্যামেরা করছি, উপায় নেই। আজকেই প্রথম তুললাম। মূলোটা দেখুন কীরকম হয়েছে, এই যে এ দেখুন, সব থেকে লম্বাটা এটা আর সব থেকে কম এইটা, একটু উনিশ বিশ, মোটামুটি ঠিকই আছে। আর আমাদের ক্যামেরাম্যান লেট করেছিল বলেই আজকে রাতের বেলা ভিডিওটা তুলতে হলো। আর প্রথম যেহেতু আমি তুললাম ওই জন্য আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল, তাই জন্য দেখালাম। হ্যাঁ বন্ধুরা, এবারে মূলোটা দেখুন, আমি মাটি মারতে শুরু করে দিয়েছি, কালকে নিয়ে যাব। এখন মোটামুটি মূলো পঞ্চাশ টাকা দাম আছে। এবছরের অতিরিক্ত বর্ষার জন্য মূলো কম লেকেই করতে পেরেছে। আমি যেহেতু ঢাল জমি নির্বাচন করেছি সেই জন্য দেখুন মূলো হয়েছে, ভালোই হয়েছে, কোনো একটা মূলো পচেনি। তো পঞ্চাশ টাকা কেজি এখন চলছে। আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম ঝিঙে নিয়ে, তো দেখলাম ঝিঙেও পঞ্চাশ টাকা গেল। তো মূলো আপনারা এভাবেই করুন, দেখবেন প্রচুর টাকা লাভ হবে, কিন্তু ঢালযুক্ত জমি ব্যবহার করতে হবে আপনাদেরকে।